ক্যাপশন ফিকশনে চলে এসছে টেনিদা। আমাদের আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের Cricket মানে ঝিঝি। গল্প পাঠে আমি সৃষ্টি, বিভিন্ন চরিত্রে আমি সৃষ্টি এবং রনন। ডেসিমেলের পরে আবার একটা ভ্যাঙ্কুলাম, তার সঙ্গে ভগ্নাংশ। এমন জটিল জিনিসকে সরল করা অন্তত আমার কাজ নয়। পটলডাঙায় থাকি আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই, এসব গোলমালের মধ্যে পা বাড়িয়ে আমার কি দরকার? পণ্ডিত মশাই যখন দাঁত খিচিয়ে লুটলুমকে মাথায় ঢোকাতে চেষ্টা করেন, তখন আমি আকুলভাবে ঘিনুন আর আলু প্রত্যয়ের কথা ভাবতে থাকি। ওর সঙ্গে যদি দাঁতখানি চাল প্রত্যয় থাকতো তাহলে আর কোনো দুঃখ থাকতো না। তবে চাঁটি আর গাঁটটা প্রত্যয়গুলো বাদ দেওয়া দরকার বলেই আমার ধারণা। কিন্তু অঙ্ক আর সংস্কৃতর ধাক্কা যদি বা সামলানো যায়, ক্রিকেট খেলা ব্যাপারটা আমার কাছে স্রেফ রহস্যের খাসমহল। ক্রিকেট মানে কি? বোধহয় ঝিঁঝি। দুপুরের কাঠফাটা রোদ্দুরে চাঁদিতে ফোসকা পড়িয়ে ওসব ঝিঁঝি খেলা আমার ভালো লাগে না। মাথার ভেতরে ঝিঁঝি করতে থাকে আর মনে হয় মস্ত একটা হাঁ করে কাছে কেউ ঝিঁঝিট খাম্বাজ গাইছে। অবশ্য ঝিঁঝিট খাম্বাজ কি আমার জানা নেই, তবে আমার মনে হয় ক্রিকেট অর্থাৎ ঝিঁঝি খেলার মতোই সেটাও ভয়াবহ। অথচ কি গেরো দেখো, পটলডাঙার থান্ডার ক্লাবের পক্ষ থেকে আমাকেই ক্রিকেট খেলতে হচ্ছে। গোড়াতেই কিন্তু আমি বলে দিয়েছিলাম ওসব আমার আসে না। আমি খুব ভালো চিয়ার আপ করতে পারি, দু এক গ্লাস লেমন স্কোয়াশও নয় খাবো ওদের সঙ্গে, এমনকি লাঞ্চ খেতে ডাকলেও আপত্তি করব না, কিন্তু ওসব খেলা টেলার ভেতরে আমি নেই, প্রাণ গেলেও না। কিন্তু প্রাণ যাওয়ার আগেই কান যাওয়ার চো। আমাদের পটলডাঙ্গার টেনিদাকে মনে আছে তো? সেই যে খাড়ার মতো উঁচু নাক আর রণডমরুর মতো গলা, যার চরিত কথা তোমাদের অনেকবার শুনিয়েছি। সেই টেনিদা হঠাৎ গাঁক গাঁক করে তার আধ মাইল লম্বা হাতখানা আমার কানের দিকে বাড়িয়ে দিলে।
খেলবি নে মানে? খেলতেই হবে তোকে। বল করবি, ব্যাট করবি, ফিল্ডিং করবি, ধাই করে আছাড় খাবি, মানে যা যা দরকার সবই করবি। সই না করিস তোর এই গাধার মতো লম্বা লম্বা কান দুটো একবার গোড়া থেকে উপড়ে নেব, এই পাকা কথা বলে দিলুম।
গন্ডারের মতো নাকের চাইতে গাধার কান ঢের ভালো, আমি মনে মনে বললাম। গন্ডারের নাক মানে লোককে গুঁতিয়ে বেড়ানো, কিন্তু গাধার কান ঢের কাজে লাগে, অন্তত চটপট করে মশা মাছি তো তাড়ানো যায়। কিন্তু সেই কান দুটোকে টেনিদার হাতে বেহাত হতে দিতে আমার আপত্তি আছে। কি করি, খেলতে রাজি হয়ে গেলাম। তা প্যান্ট ট্যান্ট পরতে নেহাত মন্দ লাগে না, বেশ কায়দা করে বুক চিতিয়ে হাঁটছি। হঠাৎ হতভাগায় ক্যাবলা বললে, তাকে খাসা দেখাচ্ছে বেলা। সত্যি? এক গাল হেসে ওকে একটা চকলেট দিতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বলে ফেললে,
বেগুন খেতে কাকতাড়ুয়া দেখেছিস? ওই যে মাথায় কেলে হাঁড়ি পড়ে দাঁড়িয়ে থাকে, হুবহু তেমনি মনে হচ্ছে তোকে।
আমি ক্যাবলাকে একটা চাঁটি দিতে যাচ্ছিলাম, কিন্তু তার আর দরকার হলো না। হাবুল সেন ঢাকাই ভাষায় বললে, আর তোরে কেমন দেখাইতে আছে, তুই তো বজ্র বাটুল, পেন্ডুল বইটা দেন চাল কুমড়া চাচ্ছস। ক্যাবলা স্পিকটি নট, একেবারে মুখের মতো। আমি খুশি হয়ে চকলেটটা হাবুল সেনকেই দিয়ে দিলাম। হঠাৎ ক্যাপ্টেন টেনিদার হুঙ্কার শোনা গেল,
এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যারেন্ডা ভাবছিস পেলা? প্যাট পর, দস্তানা পর, তোকে আর ক্যাবলাকেই যে আগে ব্যাট করতে হবে।
আমাকে দিয়েই শুরু। পেটের মধ্যে পালাচরের পিলেটা ধপাত করে লাফিয়ে উঠল একবার। টেনিদা বললে,
ঘাবড়াচ্ছিস কেন? যেই বল আসবে ঠাই করে পিটিয়ে দিবি। এসা হাঁকড়াবি যে এক বলে ওভার বাউন্ডারি। পারবি না?
পারা যাবে বোধ হয়।
বোধ হয় নয়, পারতেই হবে। তাড়াতাড়ি যদি আউট হয়ে যাস তোকে আর আমি আস্ত রাখবো না, মনে থাকবে?
এর মধ্যে হাবুল সেন আমার পায়ে আবার ব্যাট পরিয়ে দিয়েছে। সেইটে পরে হাতে ব্যাট নিয়ে দেখি নড়াচড়া করাই শক্ত। কাতর স্বরে বললাম, হাঁটতেই পারছি না যে, খেলবো কি করে?
তুই হাঁটতে না পারলে আমার বইই গেল।
টেনিদা পিচ্ছিরি রকম মুখ করে ভ্যাংচালো,
বল মারতে পারলে আর রান নিতে পারলেই হলো।
বারে, হাঁটতে যদি না পারি তবে রান নেব কেমন করে?
মিথ্যে বকাসনি পেলা, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। হাঁটতে না পারলে দৌড়ানো যায় না? কেন যায় না শুনি? তাহলে মাথা না থাকলেও কি করে মাথা ব্যথা হয়? নাক না ডাকলেও লোকে ঘুমোয় কি করে? যা যা, বেশি ক্যাচমেচ করিস নি, মাঠে নেমে পড়।
একেবারে মোক্ষম যুক্তি। নামতেই হলো অগত্যা। খালি মনে মনে ভাবছি ব্যাট ফ্যাট শুদ্ধ পরে না চাই। ব্যাটটাকে মনে হচ্ছে ভীমের গদার মতো ভারী, আগে থেকেই তো কবজি টনটন করছে। আমি ওটাকে হাঁকড়াবো না ওটাই আমায় আগে হাঁকড়ে দেবে, সেইটাই ঠাউর করতে পারছি না। তাকিয়ে দেখি পিছনে আর দুপাশে খালি চোরাবাগান টাইগার ক্লাব, ওদের সঙ্গেই ম্যাচ কিনা। কিন্তু এ আবার কিরকম ঝিঝি খেলা! ফুটবল তো দেখেছি সমানে সমানে লড়াই, এ ওর পায়ে ল্যাং মারছে, সে তার মাথায় ঢু মারছে, আর বল সিধে এসপার ওসপার করবার জন্য দুই গোলকিপার দাঁড়িয়ে আছে ঘুঘুর মতো। এই পক্ষের একটা চিত হলে প্রায় সঙ্গে সঙ্গে ও পক্ষের আর একটা কাত। সে একরকম মন্দ নয়, কিন্তু এ কি কাপুরুষতা! আমাদের দুজনকে কায়দা করবার জন্যে ওরা এগারো জন, সেই সঙ্গে আবার দুটো আম্পায়ার। তাদের পেটে পেটে যে কি মতলব তাই বা কে জানে। আম্পায়ারদের গোল গোল চোখ দেখে আমার তো প্রায় ভ্যাম্পায়ার বলে সন্দেহ হলো। তারপরে লোকগুলোর দাঁড়িয়ে থাকার ধরন দেখো একবার, কেমন নাড়ু গোপালের মতো নুলু বাড়িয়ে উবু হয়ে আছে, যেন হরির লুটের বাতাসা ধরবে। সব দেখে শুনে আমার রীতিমতো বিচ্ছিরি লাগল। এই রে, বল চড়ে যে, ব্যাট নিয়ে হাঁকড়াতে যাব, প্যাট ট্যাট নিয়ে উল্টে পড়ি আর কি। বলটা কানের কাছে দিয়ে বেরিয়ে গেল দমদম বুলেটের মতো, একটু হলেই কানটা উড়িয়ে নিত।
একটা ফানা তো কাটলো, কিন্তু ও কি ও কি আবার চড়েছে। জয় মা ফিরিঙ্গি পাড়ার ফিরিঙ্গি কালী, যা হোক একটা কিছু এবার হয়ে যাবে। বলিতে পার খানার মতো ব্যাটটাকে মাথার উপর তুলে হাঁকিয়ে দিলাম, বলে লাগলো না, স্রেফ পড়লো আমার হাঁটুর উপরে। নিজের ব্যাটা ঘাতে বাপরে বলে বসে পড়তেই দেখি বলের চোটে স্ট্যাম্প ফ্যাম্পগুলো কোথায় উড়ে বেরিয়ে গেছে। চারিদিকে বেদম চিৎকার। আম্পায়ার আবার মাথার উপর একটা হাত তুলে জগাই মাধাইয়ের মতো দাঁড়িয়ে। কে আউট হলো? ক্যাবলা বোধ হয়। আমি তক্ষুনি জানতাম, আমাকে কাকতারুয়া বলে গাল দিয়েছে, আউট না হয়ে যায় কোথায়। হাঁটুর চোটটা সামলে নিয়ে ব্যাট নিয়ে স্ট্যাম্পগুলো সব ঠিক করতে যাচ্ছি, হঠাৎ হতচ্ছাড়া আম্পায়ার বলে বসলো,
তুমি আউট, চলে যাও।
আউট বললেই হলো। আউট হবার জন্য এত কষ্ট করে প্যাড আর পেন্টুলুন পরেছি নাকি? আচ্ছা দেখো একবার, বয়ে গেছে আমার আউট হতে। বললাম, আমি আউট হব না, এখন আউট হবার কোনো দরকার দেখছি না আমি। আমি ঠিক বুঝেছিলাম ওরা আম্পায়ার নয়, ভ্যাম্পায়ার। কুইনিন চিবানোর মতো যাচ্ছে তাই মুখ করে বললে,
দরকার না থাকলেও তুমি আউট হয়ে গেছো, স্ট্যাম্প পড়ে গেছে তোমার।
পড়ে গেছে তো কি হয়েছে, আবার দাঁড় করে দিতে কতক্ষণ? ওসব চালাকি চলবে না স্যার, এখনো আমার ওভার বাউন্ডারি করা হয়নি। কেন জানি না চারিদিকে ভারী যাচ্ছে তাই একটা গোলমাল শুরু হয়ে গেল। চোরাবাগান ক্লাবের লোকগুলোই বা কেন যে এরকম দাপাদাপি করছে আমি কিছু বুঝতে পারলুম না। তার মধ্যে আবার চাল কুমড়ো ক্যাবলাটা ছুটে এলো দিক থেকে, চলে যা চলে যা বেলা, তুই আউট হয়ে গেছিস। আর কতক্ষণ ধৈর্য থাকে এই অবস্থায়? আমি চেঁচিয়ে বললাম, তোর ইচ্ছে তুই আউট হগে, আমি এখন ওভার বাউন্ডারি করব। আমার কানের কাছে সবাই মিলে তখন সমানে কিচিরমিচির করছে। আমি কান দিতাম না যদি না কটাং করে আমার কানে টান পড়ত। তাকিয়ে দেখি টেনিদা দাঁড় করে আমার কাছ থেকে ব্যাট নিয়ে কানে একটা চেরিং মেরে দিল। তিরিং করে লাফিয়ে উঠলাম আমি।
যা যা উল্লুক, বেরো মাঠ থেকে, খুব ওস্তাদি হয়েছে, আর নয়।
রাম ছাগলের মতো মুখ করে অগত্যা আমায় চলে যেতে হলো। মনে মনে বললাম, হুম, আমাকে আউট করা, আউট কাকে বলে সে আমি দেখিয়ে দেব। গিয়ে তো বসলাম, কিন্তু কি তাজ্জব কাণ্ড, আমাদের দেখিয়ে দেবার আগেই চোরবাগানের টাইগার ক্লাব আউট দেখিয়ে দিচ্ছে। কারোর স্ট্যাম্প উল্টে পড়ছে, পিছনে যে লোকটা কাঙালি বিদায়ের মতো করে হাত বাড়িয়ে বসে আছে সে আবার খুটুস করে স্ট্যাম্পে লাগিয়ে দিচ্ছে। কেউ বা মারবার সঙ্গে সঙ্গেই লাফিয়ে উঠে বল লুফে নিচ্ছে। খালি আউট আউট আউট। এ আবার কি কাণ্ড রে বাবা! আমাদের পটলডাঙ্গা থান্ডার ক্লাব ব্যাট বগলে যাচ্ছে আর আসছে। এমন যে ডাক সাইটে টেনিদা, তারও বল একটা রোগা পটকা ছেলে হঠাৎ করে পাকড়ে নিলে। হবেই তো, এদিকে মোটে দুজন, ওদিকে এগারো, সেই সঙ্গে আবার দুটো আম্পায়ার। কোনো ভদ্র লোকে ঝিঝি খেলতে পারে কখনো? ওই চাল কুমড়ো ক্যাবলাটাই টিকে রইল শেষ তক। কুড়ি না একুশ রান করল বোধ হয়। পঞ্চাশ রান না পেরুতেই পটলডাঙ্গা থান্ডার ক্লাব বেমালুম সাফ।
এইবার আমাদের পালা। ভারী খুশি হলো মনটা। আমরা এগারো জন এবারে তোমাদের নিয়ে পড়ব। আম্পায়ার দুটো দেখি ওদের দল ছেড়ে আমাদের সঙ্গে এসে ভিড়েছে, কিন্তু ওদের মতলব ভালো নয় বলেই আমার বোধ হলো। ক্যাপ্টেন টেনিদাকে বললাম, আম্পায়ার দুটোকে বাদ দিলে হয় না? ওরা নয় ওদের সঙ্গেই ব্যাট করুক। টেনিদা আমাকে রদ্দা মারতে এলো, বললে,
বেশি ওস্তাদি করিস নে বেলা, ওখানে দাঁড়া। একটা ক্যাচ ফেলেছিস কি ঘ্যাঁচ করে কান কেটে দেবো। ব্যাট তো খুব করেছিস, এবার যদি ঠিকমতো ফিল্ডিং করতে না পারিস তাহলে তোর পালা জোরের পিলে আমি আস্ত রাখবো না।
হাবুল সেন বল করতে গেল। প্রথম বলে ওরে বাপরে, টাইগার ক্লাবের সেই রোগা ছোকরাটা কি একখানা হাঁকড়ালে, বোঁ করে বল বেরিয়ে গেল একদম বাউন্ডারি। ক্যাবলা প্রাণপণে ছুটেও রুখতে পারল না। পরের বলেও আবার সে হাঁকড়ানি। তাকিয়ে দেখি কামানের গুলির মতো বলটা আমার দিকেই ছুটে আসছে। একটু দূরেই ছিল আমাদের পাঁচু গোপাল, চেঁচিয়ে বললে,
পেলা ক্যাচ ক্যাচ।
Catch catch. দূরে দাঁড়িয়ে ওরকম সবাই ফ্যাচ ফ্যাচ করতে পারে, ওই বল ধরতে গিয়ে আমি মরি আর কি। তার চাইতে বললেই হয়, পাঞ্জাব মেল ছুটছে পেলা, লুফে নে। মাথা নিচু করে আমি চুপ করে বসে পড়লাম। আবার বল বাউন্ডারি পার। হই হই করে টেনিদা ছুটে এলো।
ধরলি না যে?
ও ধরা যায় না।
ধরা যায় না? ইস, এমন চমৎকার ক্যাচটা এক্ষুনি আউট হয়ে যেত।
সবাইকে আউট করে লাভ কি? তাহলে খেলবে কে? আমরাই তো আউট হয়ে গেছি, এখন খেলুক না ওরা।
খেলুক না ওরা, তোর মতো গারলকে খেলায় নামানোই আমার ভুল হয়েছে। যা যা, বাউন্ডারি লাইনে চলে যা।
চলে গেলাম। আমার কি, বসে বসে ঘাসের সৃষ্টি বুঝছি। দুটো একটা বল এদিক ওদিক দিয়ে বেরিয়ে গেল। ধরার চেষ্টা করেও দেখলাম, বোঝা গেল ওসব ধরা যায় না। হাতের তলা দিয়ে যেমন শোল মাছ গলে যায়, তেমনি সুরুত সুরুত করে পিছলে বাউন্ডারি লাইন পেরিয়ে যেতে লাগলো। আর সাবাস বলতে হবে চোরাবাগান টাইগার ক্লাবের ওই রোগা ছোকরাকে। ডাইনে মারছে, বাঁয়ে মারছে, চটাং করে মারছে, সাঁই করে মারছে, ধাঁই করে মারছে, একটা বলও বাদ যাচ্ছে না। এর মধ্যে বিয়াল্লিশ রান করে ফেলেছে একাই। দেখে ভীষণ ভালো লাগলো আমার। পকেটে চকলেট থাকলে দুটো ওকে আমি খেতে দিতাম। হঠাৎ বল নিয়ে টেনিদা আমার কাছে হাজির।
ব্যাটিং দেখলাম, ফিল্ডিংও দেখছি, বল করতে পারবি?
এতক্ষণ ঝিঁঝি খেলা দেখে আমার মনে হয়েছিল বল করাটাই সবচেয়ে সোজা। এক পায়ে দাঁড়িয়ে উঠলাম, খুব পারবো, এ আর শক্তটা কি,
ওদের রোগা পটকা গোসাইকে আউট করা যায়, পারবি না?
এক্ষুনি আউট করে দিচ্ছি, কিচ্ছু ভেবো না। আমি আগেই জানি আম্পায়ার দুটোর মতলব খারাপ, সেই জন্যই আমাদের দল থেকে ওদের বাদ দিতে বলেছিলাম। টেনিদা কথাটা কানে তুলল না। যেই প্রথম বলটা দিয়েছি সঙ্গে সঙ্গে বলে নো বল, নো বল তো নো বল, তোদের কি? বলতেও যাচ্ছিলাম, কিন্তু গোঁসাই দেখি আবার দাঁই করে আঁকড়ে দিয়েছে। বাউন্ডারি তো তুচ্ছ, একেবারে ওভার বাউন্ডারি। আর চোরাবাগান টাইগার ক্লাবের সে কি হাততালি! একজন তো দেখলাম আনন্দে ডিগবাজি খাচ্ছে। এইবার আমার ব্রহ্মরন্ধ্রে আগুন জ্বলে গেল। মাথায় টিকি নেই, যদি থাকত নিশ্চয়ই তেজে রেফের মতো খাড়া হয়ে উঠত। বটে ডিগবাজি। আচ্ছা দাঁড়াও, বল হাতে ফিরে যেতেই ঠিক করলাম এবার গোসাইকে একেবারে আউট করে দেব, মোক্ষম আউট। প্যাডটা বোধহয় ঢিলে হয়ে গেছে। গোসাই পেছন ফিরে সেটা বাঁধছিল। দেখলাম এই সুযোগ, ব্যাট নিয়ে মুখোমুখি দাঁড়ালে কিছু করতে পারবো না, এই সুযোগেই কর্ণবধ। মামার বাড়িতে আম পেরে পেরে হাতের টিপ হয়ে গেছে, আর ভুল হলো না। আম্পায়ার না ভ্যাম্পায়ার হাঁ হাঁ করে উঠবার আগেই বো করে বল ছুড়ে দিলাম। নির্ঘাত লক্ষ্য, গোসাইয়ের মাথায় গিয়ে খটাং করে বল লাগলো। সঙ্গে সঙ্গে ওরে বাবা, গোসাই মাঠের মধ্যে ফ্ল্যাট আউট যাকে বলে, অন্তত এক হপ্তার জন্যে বিছানায় আউট। আরে এ কি, এ কি, মাঠ শুদ্ধ লোক তেড়ে আসছে যে, মার মার করে আওয়াজ উঠছে যে। হ্যাঁ, আমাকে নাকি? ঊর্ধ্বশ্বাসে ছুটলাম, কান ঝিঝি করছে, প্রাণপণে ছুটতে ছুটতে এবার টের পাচ্ছি আসল ঝিঝি খেলা কাকে বলে।